প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো ভিডিও থামলে দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকের আলোচনাটি কী হতে চলেছে। তো চলো যাই, শুরু করা যাক। আমার মেয়ে, আমার ছেলে আমার অমুক জিপিএ ফাইভ পেয়েছে। কেউ লিখেছেন গোল্ডেন জিপিএ পেয়েছে। একজন মন্তব্য ঘরে লেখেন ওই নামে গোল্ডেন জিপিএ কিছু নেই। কেউ কেউ প্রতিবাদ করে ওঠেন অবশ্যই আছে, গোল্ডেন জিপিএ আছে নেই, এই বিতর্ক ভালো প্রচার পায়। কেউ কেউ বলে বসেন কারো সন্তান গোল্ডেন জিপিএ না পেলে তারা নাই নাই বলে চেক করবারে, আসলে এটা আছে। এই মন্তব্যের পক্ষে বিপক্ষে মন্তব্যের স্রোত বইতে থাকে। ফেসবুক ছাপিয়ে এই গোল্ডেন জিপিএ বিতর্ক টকশোতে চেয়ার পেয়ে যায়। সোহারাপন্থীরা ক্যামেরা নিয়ে ছুটে যান শিক্ষা বোর্ডের প্রধানদের দ্বারে। তাদের একজন বলেন, গোল্ডেন জিপিএ নামে কোনো সূচক নেই, আসলে লোকমুখে ছড়াতে ছড়াতে এটা একটি সূচকে পরিণত হয়েছে। কিন্তু সবাইকে মনে রাখতে হবে জিপিএ ফাইভ হচ্ছে সর্বোচ্চ সূচক, এটাই সবচেয়ে ভালো ফল। এই তর্ক বিতর্কের ডামাডোলের মধ্যে একে একে ঝরতে থাকে পরীক্ষায় ভালো ফলাফল করতে ব্যর্থ বা অকৃতকার্য ছাত্রীদের প্রাণ। কেউ কেউ ফলাফল প্রকাশের কয়েক ঘন্টার মধ্যে আত্মহত্যার পথ বেছে নেয়, কেউ একদিন, কেউ বা দুই দিন অপেক্ষা করে। এদের কারো বয়স পনেরো, কারো ষোলো, কারো সতেরো। সাতক্ষীরার কালীগঞ্জের সারমেল সুলতানা, দক্ষিণ Sreepur Kushlia school and college, সিলেটের গোয়াইনঘাট উপজেলা রোস্তমপুর ইউনিয়ন ফাহে ফাহিমা বেগম বীরমঙ্গল উচ্চ বিদ্যালয়, নীলফামারীর জল ঢাকার মেয়ে ভারতী রানী উত্তর দেশিবাই উচ্চ বিদ্যালয়, নরসিংদীর রায়পুরার সাদিয়া জে এম উচ্চ বিদ্যালয়, টাঙ্গাইল ঘাটাইলের মারুফ, গোপালগঞ্জ উপজেলার বড়শিয়া উচ্চ বিদ্যালয়, ফেনীর পরশুরামের বক্স মাহমুদ ইউনিয়নের দীপুদাস প্রমুখের দুঃখজনক মৃত্যুর খবর ফলাফল প্রকাশের এক থেকে দুই দিনের মধ্যেই পত্রপত্রিকায় পত্রপত্রিকায় ছাপা হয়। সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরের শেষ খবর নয়, সব খবর তো আর গণমাধ্যমে প্রচার আসে না, সব খবর তো আর গণমাধ্যমে প্রচার আসে না। নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করে যারা ব্যর্থ হয় তাদের কথা সচরাচর গণমাধ্যমে আসে না। লোক জানাজানি না করার একটা চেষ্টা থাকে সব পক্ষের। ঘটনা লুকাতে গিয়ে তাদের মানসিক সংকটটাই অস্বীকার করা হয়, তাদের চিকিৎসার বিষয়টিও সামনে আসে না।
Suicide awareness voices of education save তাদের সংগৃহীত তথ্য প্রমাণ দিয়ে বলছে, আত্মহত্যার চেষ্টা করা প্রতি পঁচিশ জনের মধ্যে মাত্র একজন সফল হয়। আর সেটার খবরই তো কেবল আমরা জানতে পারি। বেঁচে যাওয়া চব্বিশ জনের কথা আমরা জানতে পারি না। তাদের যদি চিকিৎসার আওতায় নেওয়া না যায় তবে তারা আবার আত্মহত্যার চেষ্টা করতে পারে। বিশেষজ্ঞরা বলেছেন, দ্বিতীয়বার আত্মহত্যার চেষ্টা করা ব্যক্তিদের মধ্যে সফলতার হার অনেক বেশি। পরীক্ষায় কেন এমন পথ তারা বেছে নেয়? প্রকাশিত খবর আর স্থানীয় সংবাদকর্মীদের সূত্রে জানা যায়, তাতে মনে হয় না খারাপ ফলাফলের জন্য আত্মহত্যার চেষ্টা করা বা আত্মহত্যাকারীদের কেউ তথাকথিত খারাপ শিক্ষার্থী ছিল। বরাবর ফেল করত এমন কেউ নেই। স্কুলের কোনো ক্লাসেই তাদের ফেল বা ব্যর্থ হওয়ার রেকর্ড ছিল না। কোভিডকালের কোভিডকালের ফাঁকটুকু ছাড়া তাদের শিক্ষা জীবনে কোনো ফাঁক ফোকর ছিল না। অনেকেই শুধু একটা বিষয়ে খারাপ করেছে, বাকিগুলোতে এ প্লাস, এ বা এ মাইনাস পেয়েছে। অনেক শিক্ষার্থী এ ধরনের অনাকাঙ্ক্ষিত চাপ নিতে পারে না। তারা যে আসলেই খারাপ করেছে সেটা জানার কোনো সহজ পথ নেই। যন্ত্রের ভুল, পরীক্ষকের অসাবধানতা, কত কী ঘটতে পারে। শিক্ষা বোর্ডে গিয়ে সেসবের পাত্তা লাগানো চারটিখানি কথা নয়। শারমিন ফাহিমা, পূর্ণিমা ভারতী, দীপু দাস মারুফদের নাগালের বাইরে সেসব। শিক্ষা জীবনের মাঝপথে একবার ছন্দপতন মানে সারা জীবনের ছন্দপতন। ছন্দে ফিরে আনার মতো কোনো ব্যক্তি ছায়া তাদের নজরে আসে না। চলতি বছরের জানুয়ারিতে বরিশাল উদাল মাধ্যমিক বিদ্যালয়ের সতেরো বছর বয়সী বিজ্ঞান বিভাগের বিজ্ঞান বিভাগ বিভাগের শিক্ষার্থী সর্বজনিত ঘোষের আত্মহত্যার খবর আমরা জেনেছিলাম। পরীক্ষার ফলাফলে তাকে এ বিষয়ে ফেল দেখানো হয়। ভুলভাবে প্রকাশিত এই ব্যর্থতার খবরে ব্যর্থ মনোরথ কিশোর সর্বজিৎ সেদিনও তার বাড়াবাড়ি কাছাকাছি নির্মাণাধীন একটি ভবনের ছাদ থেকে লাফিয়ে পড়ে। বরিশাল মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার কিছুক্ষণের পরে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। কিন্তু পুনর্নিরীক্ষণের পর সংশোধিত ফলাফলে দেখা যায় সর্বজিৎ ঘোষ কোনো বিষয়ে ফেল করেনি। সে G P A four point six seven পেয়ে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। সর্বজিৎ আর কখনো ফিরে আসবে না। ফলাফল প্রকাশের সঙ্গে জড়িত ব্যক্তিরা কি একটু সাবধান হবেন? কারণ তাদের একটি ভুল সর্বজিতের মতো নিজেকে নিয়ে স্বপ্ন দেখা কিশোরের প্রাণ কেড়ে নিতে পারে। শিক্ষা বোর্ডের কর্মকর্তাদের কাছেও প্রশ্ন, তারা পুনরীক্ষণের পরীক্ষাটা সহজ আর নাগালের মধ্যে রাখবেন। সন্তান খারাপ ফলাফল হলে অনেক সময় মা বাবারও ঠিকমতো এগিয়ে আসেন না। রাজধানীর একটি নামকরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে করিম ভবিষ্যতের মাধ্যমিক দেবে। মা বাবা দুজনেই সমাজের নামি দামি ব্যক্তিত্ব, তাদের কাউকে সালাম দিতে হয় না। করিম মাধ্যমিকের টেস্ট পরীক্ষায় উতরাতে পারেনি, এক বিষয়ে ফেল। করিম কখনো এমন ফলাফলের মুখোমুখি হয়নি। তারও মন খারাপ, ঘরের দরজা বন্ধ করে বসে থাকে। খারাপ ফলের জন্য তাকে বকাবকির চূড়ান্ত সীমা লঙ্ঘন করে অভিভাবকেরা। করিম আর দরজা খোলে না, খায় না। মায়ের এক বান্ধবী এসে শেষ পর্যন্ত পুনর্নিরীক্ষণের আবেদন করাতে রাজি করান মাকে। ছেলের জন্য অনেক ছোট হতে হয় তাকে। তবু ভাগ্য ভালো বলতে হবে, শেষ পর্যন্ত কোনো অঘটন ঘটেনি। প্রথমে করিমের মতো মনে করে যেটা দেখা হয়েছিল সেটা আসলে তার নয়। অনেক কাঠখড় পুড়িয়ে শেষ পর্যন্ত তার খাতার হাদিস মেলে সে পরীক্ষায় ভালো নম্বর পেয়েছে। আগামী বছর সে মাধ্যমিক পরীক্ষায় বসবে। অভিভাবকরা বিশেষ করে মা বাবা একটু চেষ্টা করলে, সন্তানদের একটু পাশে দাঁড়ালে অনেক প্রাণ রক্ষা করা সম্ভব। উপরে যে ছয়জনের কথা বলা হয়েছে, ফল প্রকাশের পর তাদের মধ্যে অন্তত দুজন চরম হতাশা নিয়ে বাড়িতে ফিরে দেখেন মা বাবা অন্য আত্মীয়দের বাসায় বেড়াতে গেছেন। অভিভাবকদের বোঝা উচিত, মাধ্যমিক পরীক্ষা হচ্ছে একজন শিক্ষার্থীদের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ ধাপ। মাধ্যমিকের ফল ঘোষণার দিনটি একজন কিশোর কিশোরীর জীবনের একটা বিশেষ দিন। তাই এই দিনটিতে মা বাবার তার পাশে থাকাটা খুব জরুরি। না থাকাটাই অবহেলার সামিল। এমন অবহেলা সহ্য করা সহজ নয়। তো এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দেবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।